দর্শক, এখন আমি চুনাখোলা মসজিদের সামনে। এই মসজিদটি ৬০ গম্বুজ মসজিদ থেকে ১ কিলোমিটার দূরে উত্তরে অবস্থিত। এই মসজিদটি খলিফাতাবাদ রাজ্যের দরবার তথা ৬০ গম্বুজ মসজিদ ও তার নিজ বাস্তবাড়ির উত্তরের নৌপথের বহিঃশত্রুর আক্রমণ থেকে সুরক্ষার জন্য হজরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ ১৫০০ শতাব্দীতে এই মসজিদটি নির্মাণ করেন। মূলত এই মসজিদটি ওই সময় দুর্গ হিসাবেও ব্যবহৃত হতো, কারণ এই মসজিদের পার্শ্ব দিয়ে ভৈরব নদীর শাখা প্রবাহিত ছিল। যদিও এখন এই নদী আর নাই, তবে এখনও এই মসজিদে নামাজ পড়া হয়। মসজিদের ভিতরে শীতলতম পরিবেশ মুসল্লি ও পর্যটকদের মন ভরিয়ে দেয়। তবে সঠিক সংস্কার ও সংরক্ষণের অভাব পরিলক্ষিত হয়। এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদের চার কোণে চারটি মিনার, পোড়া মাটি, ছোট ইট ও চুন সুরকি দিয়ে মসজিদটি নির্মিত। মসজিদের গেটের পাশের কারুকার্য অপূর্ব সৌন্দর্যময় এবং এই মসজিদের যে দেওয়াল, এর প্রশস্ত ৭.৫ ফুট, আয়তন ৩৫ বাই ১৫ ফুট, তিনটি প্রবেশদ্বার রয়েছে, তিনটি মেহরাব রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই এক গম্বুজ মসজিদের তলদেশ আজও অক্ষত অবস্থায় রয়েছে, কোনো লোহার কিন্তু ব্যবহারে মসজিদে হয়নি। পোড়া মাটির নকশা, পুষ্পশোভিত কারুকার্যের মাধ্যমে মসজিদকে আরও সৌন্দর্যময় করে তুলেছে। ৫০০ বছরের ঊর্ধ্বে নির্মিত মসজিদটি আজও অক্ষত অবস্থায় প্রাচীন মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী হিসাবে দাঁড়িয়ে আছে।